যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন আমাদের রাজ্যসভার মাননীয় এমপি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন আইসিআই ডিপার্টমেন্টের সম্মানিত সেক্রেটারি ডক্টর বি কে চক্রবর্তী উনিও ওনার স্বাগত ভাষণ রেখেছেন ভাইস চেয়ারম্যান স্টেট লেভেল কালচারাল অ্যাডভাইজারি কমিটির শ্রী সুব্রত চক্রবর্তী কথা সুন্দর বক্তব্য আমাদের সামনে এখানে উপস্থিত মঞ্চে শ্রী ভীমিশ্বর ভট্টাচার্য ডাইরেক্টর ডিপার্টমেন্ট এবং আমার সামনে উপস্থিত আছেন পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি শ্রী বিশ্বজিৎ শীল মহোদয় তাছাড়া এখানে চেয়ার পার্সন এবং চেয়ারম্যান আছে প্রাক্তন মন্ত্রী ও চেয়ারম্যান হর্টিকালচার সোসাইটি এবং আমার সামনে কর্পোরেটার মহাদয়াকে দেখতে পাচ্ছি তাছাড়া চেয়ারম্যান অভিজিৎ দেব এবং হজ কমিটির সাহাল চেয়ার চেয়ারম্যান এবং এখানে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ বিভিন্ন বিদ্যালয় থেকে যারা স্কুল থেকে এসছে কলেজ থেকে এসছে হয়তোবা সমস্ত ছাত্রছাত্রীরা এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা সবাইকে আমি আজকে এই যে অনুষ্ঠান এখানে আইসিএই ডিপার্টমেন্টের থেকে নেওয়া হয়েছে প্রতি বছরেই সেটা রাখা হয় এবারও সেটা রেখেছে এবং আমি এর জন্য আইসিএ ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ দেব এবং বিশেষ করে যাদেরকে আজকে এখানে সম্মাননা দেওয়া হয়েছে তাদেরকে আমি কনগ্রেচুলেশন দিতে চাই এখানে আমাদের সুযেন্দ্রবাবুর কথা বলা হচ্ছে যে আমি শুনছিলাম সেখানে বসে যে ক্রস কান্ট্রি উনি প্রথম ক্রস কান্ট্রি শুরু করে আমার এখনও মনে আছে কল্যাণপুরে উনি ছিলেন ফিজিক্যাল ইন্সট্রাক্টর ভিআই হিসাবে সিনিয়র ভিআই আমি পার্টিসিপেন্ট ছিলাম ক্রস কান্ট্রি প্রথম আমরা এখান থেকে সিলেকশন করে বাইরে আমাদের পাঠাবে তো আমরা আরসিসিতে আমরা প্র্যাকটিস করতাম তো মেন গ্রুপ সিনিয়র গ্রুপ এইটিন ইয়ার্সের এবং সিক্সটিন ইয়ার্স এই তিনটা গ্রুপে তো সেইভাবে আমাদের আমরা জানতাম কারা কারা সিলেকশন হবে কারণ আমরা প্র্যাকটিসে আমরা বা বিভিন্নভাবে কলেজে যখন বা আমরা যখন প্রতিযোগিতা করতাম কে কোন জায়গায় পাবে দৌড় তো শুরু হলো সেখানে তো আমি দেখছিলাম আর মাঝখানে আরেকজন আমি জানি যে সেও পাবে তো আমি থার্ড পজিশনে থাকবো আমি জানি তো ক্রস কান্ট্রিতে যেরকম দৌড় আমরা দেখতাম সেই দৌড় কিন্তু তৎকালীন সময়ে আমরা ওই ক্রস কান্ট্রি বলতে এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে বা এক রাজ্য থেকে আরেক রাজ্য যেতে গেলে ক্রস কান্ট্রি কান্ট্রি যেহেতু দিয়েছে আমি দেশ সম্পর্কে বল নদী নালা জল খাল বিল কাটাতারের জায়গা ইত্যাদি মানে যেখানে মানে থর্ন আছে সেই সব জায়গার উপর দিয়ে আপনার যেতে হবে তো তার উপর আমাদের এখানে তো সেই ব্যবস্থা ছিল না তো যে জমির যে নাল আছে তার উপর দিয়ে দৌড়ে রাস্তার উপর দিয়ে এসে যখন ফিনিশিং করতে যাচ্ছি থার্ড পজিশনে যখন আমি ছিলাম হঠাৎ করি হঠাৎ করে দেখি একজনকে বাইসাইকেলে এসে ঠিক আমার সামনে দাঁড় করিয়ে দিল ও দৌড়ছে আসলাম এ কোথার থেকে আসলো চিৎকার করতে লাগলাম আরে কি হলো এটা চিৎকার তো করছে কিন্তু ফিনিশিং ওই মুহূর্তে প্রায় একশো মিটার একটা টার্নিং পয়েন্টে একশো মিটার তো আমি চিৎকার করছি চিৎকার করে কি আলটিমেটলি কিন্তু ওকে ক্রস করেছেন তো আমার সিলেকশন হয়ে গেছে কিন্তু ওকে আমি বললাম তুমি তো ওই এম কলেজে পড়ো আমি শুনেছি আগরতলায় যেও তারপর তোমাকে আমি মজা বুঝাবো আমি তো তখন এ স্যার সুধীন্দ্রবাবু আমাকে এসে বলছে আরে এসব ছেড়ে দাও তুমি সিলেক্টেড হয়ে গেছো আর কি চিন্তা করছো এই কথাটা আজকে দিন বাদে উনি যখন বললেন যে ক্রস কান্ট্রি সম্পর্কে সত্যি আজকে এরকম একটা দিনে ওনাদের ফ্যামিলির এবং ছেলে এবং মেয়েকে সংবর্ধনা দিতে আমি নিজেকে খুশি আমি বোধ করছি অত্যন্ত আনন্দদায়ক বিষয় আজকে এখানে পন্ডিতজি সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা হয়েছে যে প্রকট রাজনীতিবিদ এবং যাকে বলে দেশপ্রেমিক দেশের জন্য উনি বলিদান হয়েছে সব বিষয়গুলো কিন্তু আগে জানতে দেওয়া হয়নি আমাদেরকে এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের মেচুরিটি হয়তো সেইভাবে আসেনি যখন আমাদের বয়স হবে বা আর একটু বয়স হবে তখন ওদের মনে হবে যে আরে পণ্ডিত দীনদয়ালজি কে আরো বেশি করে জান এবং যারা যত বেশি জানতে পারবে তার মেচুরিটি তত বেশি ডেভেলপ করবে আমাদের মধ্যে এই জ্ঞানও আমাদের দেওয়া হয়নি পড়ার আছে পরীক্ষা পাশ করা ভেরি ইম্পর্টেন্ট আরও তার বাইরেও যে আরও কিছু আমরা জানতাম গল্প বইটুই পড়তাম এরকম কিন্তু মানুষ সম্পর্কে তাকে দেখে ওনাদের দেখে আমাদের আর ভারতবর্ষে তো এক একজন লিজেন্ট ব্যক্তি দেশ সম্পর্কে ভারত সম্পর্কে সারা পৃথিবী সম্পর্কে যারা চিন্তা ভাবনা করছেন তাদেরকে বোঝার এবং তাদেরকে সামনে রেখে একটা রোড ম্যাপ যদি আমরা তৈরি করতে পারি তাকেই বলে যে কম বয়সে এবং বহু লোক আমরা দেখেছি কম বয়সেই এই পৃথিবীর জন্য অনেক কিছু দিয়ে গেছেন তাদেরকে আজকে আমরা স্মরণ করি এর মধ্যে আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমরা বিবেকানন্দ জিকেও আমরা দেখেছি খুব অল্প বয়সেই ওনারা মারা গেছেন কিন্তু যা দিয়ে গেছেন এখনো আমরা একটা তিসিস আমরা এখনো শেষ করতে পারছি না তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এখানে যারা জানি যে বসতে নিজেদের মধ্যে একটা মনে হচ্ছে যে ঠিকভাবে বসবো কি বসবো না মজা করব কি এগুলো কিন্তু যে যত তাড়াতাড়ি সেটা অ্যাডপ্ট করবে তার তত বেশি মেচুরিটি ডেভেলপ করবে পন্ডিত দীনদয়ালজি এমন একজন ব্যক্তি এই যে একটু আগে যে বললেন একাত্মক মানববাদ অর্থাৎ ইন্টিগ্রেল হিউম্যানিজম অনেক ইজম হয়ে গেছে ক্যাপিটালিজম অ্যানার্কিজম সোশিয়ালিজম কমিউনিজম কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর আমাদের যে এই দেশ কিভাবে চলবে তার নির্দিষ্ট কিন্তু রোড ম্যাপ ছিল খুব চিন্তিত ছিলেন পণ্ডিত দীনদয়ালজি কিভাবে আমাদের একটা তো একটা মানে নির্দিষ্ট একটা গাইডলাইনে কারণ আমি কালকেও এক জায়গায় সাংবাদিকদের সাথে আমি বলছিলাম যে দ্য লাইফ ইজ এন অর্ডার মানে একটা অর্ডারের মধ্যে আমাদের থাকতে হবে আদারওয়াইজ ইউ ক্যানট অ্যাচিভ দ্য গোল এবং আমাদের যে ভারতীয় তথ্য আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা সেটাকে নিয়ে আলটিমেটলি উনি চিন্তা করতেন যে যখন তৎকালীন সময়ে যে প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু উনি আসলে বুঝতে পারছিলেন না যে আমি কি কমিউনিজম বা সোশ্যালিজম নিয়ে চলবো শেষ পর্যন্ত একটা জোরাতালি ক্যাপিটালিজম সোশ্যালিজম মিলিয়ে ঠেলে রকম একটা চলা এতে করে পণ্ডিতজি দেখলেন যে এইভাবে তো দেশ কোনোদিনই উন্নতি করতে পারবে না ডেভেলপ করতে পারবে না আলটিমেটলি মানুষের উন্নয়ন হবে না তখন উনি বললেন যে না একাত্ম মানববাদ সেটা আমাদের করতে হবে এবং সেটা এটা কিন্তু ইজম দেওয়ার কথা ছিল না যখন দেখলো যে কম্পিটিশনের মধ্যে আসতে হবে ইজম তখনই হিউম্যান পন্ডিতজি বারবার বলছেন প্রকৃতির থেকে আমাদের অনেক কিছু শেখার আছে প্রকৃতি আমাদের শেখায় আজকে নিউটনের কথা উনি বলছেন যে একবার যখন আপেল গাছ থেকে পড়ে তো এটা তো আগেও পড়তো তো এটা তো কেউ চিন্তা করেনি আজকে এই যে গ্রেভিটেশনের উপরে যে সৃষ্টি করলো নিউটন আমরা প্রকৃতির মধ্যে এরকম অনেক এখনো আবিষ্কার হয়নি অনেক জিনিস তো তিনি সেটা আবিষ্কার করলেন চিন্তার উপর ডিপেন্ড করে যে আমার এই বিষয়ে আমার কোনো ইনোভেটিভ কোন চিন্তাভাবনা আছে না অথচ প্রকৃতির মধ্যেই ছিল উনি কি বলছেন আমাদের এই প্রকৃতির মধ্যে আমরা যারা জীবজন্তু জানোয়ার এবং প্রাণী জগতের মধ্যে সর্বৎকৃষ্ট যে মানব মানুষের অক্সিজেনের প্রয়োজন কে দিচ্ছে অক্সিজেন দিতে গেলে অক্সিজেন যদি বাজার থেকে কিনে এনে তো আর অক্সিজেন দেওয়া যাবে না নর্মাল যদি বাঁচতে হয় এখন অক্সিজেনের সিলিন্ডার হয় কিন্তু তারও সেই আলটিমেটলি প্রকৃতির থেকেই অক্সিজেন আনতে হয় কার্বন ডাইঅক্সাইড আবার দরকার যারা ভেজিটেটিভ যে গাছপালা আছে তাদের জন্য তো আমরা অক্সিজেন দেই আমরা অক্সিজেন নেই এই গাছপালার থেকে আর কার্বন ডাইঅক্সাইড আমরা দিই তো এই যে সিমবায়োসিস যে প্রসেস একে অপরের জন্য আমরা আলাদাভাবে যদি মনে করি আমি আমার মতো করে চলবো তুমি যা খুশি তাই করবে তো হবে না সেটা প্রকৃতির মধ্যেই বলে দিয়েছে যে তোমার যে কার্বন ডাইঅক্সাইড দিয়ে ওনাদেরকে বাঁচাতে হবে আর ওখান থেকে অক্সিজেন আমাদের নিতে হয় এই যে একটা একে জন্য আমাদের হবে প্রকৃতির থেকে শিখতে হয় সেই ওপরের জায়গায় উনি সেই কারণেই বলছেন একাত্মক মানবাদ আর কমিউনিজম আর সোশিয়ালিজমে যে কথাটা বলছে এখানে তো ডিভাইডেড পলিসি ওরা ওরা কি বলছে যে লেবার ক্লাস লেবার এবং অর্থকে সামনে রেখেছে ক্যাপিটালকে সামনে রেখেছে দেখে ওরা বলছে যে এই যে অর্থ তৈরি হয় উৎপাদন যে হয় সেই উৎপাদনের ক্রেডিট বা শ্রমিক শ্রেণীর তো শ্রমিক শ্রেণীর এবং মালিক পক্ষ এবং বা সরকার পক্ষ যেটা ছিল এর মধ্যে ডিভাইডেড করে দিয়েছে এতে করে সংঘাত হয় সংঘাতের কারণে এইভাবে দেশ চলতে পারে না অনেক জায়গায় ইউরোপিয়ান কান্ট্রিগুলো আলটিমেটলি সেখান থেকে সরে এসছে যে এইটাকে ফলো করে আমাদের দেশ চলতে পারবে না উন্নতি করতে পারবো না এবং সবচেয়ে বড় যে বিষয় সেখানে কোনো স্বাধীনতা থাকে না ডেমোক্রেসি থাকে না আর উইদাউট ডেমোক্রেসি কোনো অবস্থায় কোনো মানব বা মানুষ কোনো সময় বাঁচতে পারে না এখন ফাইভ স্টার হোটেলের যদি খাওয়া আপনি কোনো বন্দি অবস্থায় কারাগারে কোন ব্যক্তিকে আপনি দেন ও কিন্তু খেয়ে সেটা স্বাদ পাবে না যাই কিন্তু বাইরে গিয়ে সে যদি ওই যে শিঙারাও খায় সেটার মধ্যে কিন্তু একটা বিরাট আনন্দ এই যে বিষয়গুলো প্রকৃতির সব বিষয় এটাই পন্ডিত দীনোদয়ালজি বোঝানোর চেষ্টা করেছেন উনি কি বলেছেন যে অনেস্টি আমরা সব কথাই কথাই বলি আমেরিকা এবং ইউকে বলছে অনেস্টি ইজ আওয়ার বেস্ট বিজনেস অনেস্টি ইজ আওয়ার পলিসি আমরাও বলি কিন্তু উনি বলছেন না অনেস্টি শুড বি আওয়ার মানে প্রিন্সিপাল এটা আমাদের প্রিন্সিপালই আনতে হবে দিস নট আওয়ার বিজনেস দিস নট আওয়ার পলিসি ইট ইজ ইন প্রিন্সিপাল দিস ইজ আওয়ার প্রিন্সিপল সেই দিশায় উনি কথা বলেছেন আজকে আমার হাত আছে শরীরের মধ্যেও যদি ইনটিগ্রেল হিউম্যানিজম আমি সব জায়গায় দেখি এখন আজকে একটু আগে আমরা রক্ত দাতাগণ সেখানে ব্লাড ডোনেশনের একটা মহারাজগঞ্জে বাজারে একটা ব্যবস্থা হয়েছিল ওখানকার যে ফিশারি নিয়ে যারা কাজ করছেন সেখানেও এই যে একজনের রক্ত আরেকজনকে দিচ্ছেন সেখানেও কিন্তু একই বিষয় আমি সে বিষয়টা এখানে বলছিলাম যে একে অপরের জন্য বাজারে গিয়ে রক্ত কিনতে পারবেন না আপনি তো একজন আরেকজনকে বাঁচাতে হবে তো এই যে বিষয় এগুলো দেখে উনি বলেন যে থেকে তাদের এখানে যে ক্যাপিটালিজম সেখানে যে শ্রমিককে আমার পুঁজি বানাতে হবে তো এটা এটা চলবে না আবার মালিক পক্ষ শ্রমিক পক্ষ আলাদা আলাদা তো এর মধ্যে সংঘাত ক্যাপিটালিজম এর মধ্যে আঘাত যে কোনোভাবেই এই দুই দিশায় আমাদের কোন দেশ সামনের দিকে এগুতে পারে না তো উনি এর জন্য বলছেন যে সবকা সাথ সাত সবকা বিকাশ বিশ্বাস আর প্রয়াস মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন ওইখান থেকে এসছে আমার শরীরে আজকে আমার হাত আছে আমার চোখ আছে আমার বডি আছে আমার পা আছে সেখানে যদি এটা সম্মিলিত ভাবে আমি যদি সামনের দিকে এগুতে চাই একে অপরের সহযোগিতা যদি না থাকে আমাদের শরীরের মধ্যেও কিন্তু ইন্টিগ্রাল ইউমিউনিজম আছে এগুলো বুঝতে হবে আমাদের আমাদের এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি হঠাৎ করে আমার পায়ের নিচে একটা কাটা ঢুকে গেল যদি কাটাটা ঢুকে যায় আর হাত যদি বলে আরে তো পায়ের নিচে কাঁটা ঢুকেছে আমার কি দরকার কাটাটা বের তাহলে কি চলবে আর ব্যথায় যদি চোখ থেকে জল না পড়ে চোখ যদি বলে যে না আমি কাঁদব না চলবে তো এই যে একে এক বুঝে গেলে যে বিষয় যে আমরা একজন আরেকজনের সাথে একজনের জন্য আরেকজনের জন্য এটা কিন্তু এই সেটা খাপ খায় আমরা এখনো সারা পৃথিবী এখন মানুষ বুঝতে পারছে। যে যে আমাদের দেশের একজন ব্যক্তি যে আমাদের উনি যখন জনসংগীতে ছিলেন প্রথমে জেনারেল সেক্রেটারি হিসাবে ছিলেন যখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন প্রেসিডেন্ট হন নাইনটিন ফিফটি পরবর্তী সময়ে উনি কিন্তু এই যে তথ্যটা দিলেন সব মানে পার্টিতে জনসংখ্যা মানে ভারতীয় জনতা পার্টির যে হয়েছে তার আগে তখন উনি বললেন যে এটা আমাদের মানে আগামী দিনে এটা পথ চলার জন্য এই যে ডকুমেন্টটা আমি প্লেস করলাম ড্রাফটেড ডকুমেন্ট সেটা সেখানে কিন্তু ওই পার্টিতে সেটা ডিসিশন হবে আর আজকে সেটার ইমপ্লিমেন্টেশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করছেন এই যেটা বলছেন যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যত সুযোগ সুবিধা স্কিম আমাদের শুধু ওই আগরতলা শহরে বা দিল্লির খালি একটা জায়গায় তারা পাবে বা একটা পাবে তাতে চলবে না একদম অন্তিম ব্যক্তি মানে যাদের কেউ কোনোদিন ভাবেনি তাদের কাছে আমাদের সরকারের সমস্ত যে বেনিফিশিয়ারি স্কিম তাদের কাছে বসতে হবে তো আমরাও সেইভাবে কাজ করছি প্রতি ঘরে সুশাসন আপনারা সবাই দেখেছেন দুবার আমরা করেছি যে সমস্ত যাতে মানুষের মানে অফিসে না আসতে হয় সেখানে আমরা সেই স্কিমগুলো আমরা আমরা দিচ্ছি এবং এটাও করেছি এবার আমাদের সরকার থেকে আমার সরকার করে একটা পোর্টাল বের করেছি বিভিন্ন গ্রামে গঞ্জে অনেক সময় বিভিন্ন সমস্যা থাকে কোথায় যাবে একটা ড্রেন খারাপ একটা ওখানে ইলেকট্রিসিটির নেই তো সেখানে আমার পোর্টালে যদি সে ফটো তুলে সেটা যদি আপলোড করে নির্দিষ্ট হয়েছে যে ওই টাইমের মধ্যে এটাকে সমাধান করতে হবে সেটা না হলে নেক্সট এস ডিএম লেভেলে এসডিএম লেভেলে না হলে ডিস্ট্রিক্ট লেভেলে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি লেভেলে আসবে টাইম লাইনের মধ্যে এই যে মানুষের জন্য কাজ করা সেই কাজটা আমরা করছি আমি বলছি না হান্ড্রেড হচ্ছে কিন্তু আমরা দেখেছি যে পার্সেন্টেজ আসছে গ্রামে গঞ্জে সবচেয়ে বেশি কিন্তু আমরা একটা কার্যকরী ভূমিকা নিয়েছি এবং মানুষ কিন্তু সেটা বেনিফিট পাচ্ছে সেটাই পণ্ডিতজি বলার চেষ্টা করেছেন আমাদের আমরা যেটা অনেক সময় সদা সত্য কথা বলিও আমরা বলি সদা সত্য কথা বলিও ন্যাচারাল কিন্তু আমরা কি করি আজকাল বলিউডের জমানা সেখানেই ইচ্ছে করো আমরা মিথ্যা কথা বলি আবার অসত্যময় সেটাও ঠিক আছে ভালো কাজের জন্য মাঝে মাঝে কিন্তু বেশিরভাগ দেখা যায় এ যে মানে এটা একটা হেবিট ব্যাড হেবিটের মধ্যে ঢুকে যায় উনি বলছেন যে এটা যদি আমাদের সবসময় যদি সত্য কথা আমরা বলি তাহলে ওই লোকটা ওই ব্যক্তির উপরে আমাদের বিশ্বাসটা কিন্তু আস্থার বিষয় হয়ে দাঁড়ায় যে সে কখনো মিথ্যা কথা বলে না এবং যা বলে তার উপর বিশ্বাস করা যায় আমাদের সরকারের উপর আমরা ওই দিশায় কাজ করতে চাই যেটা আমরা বলি সেটা যেন হয় তাতে করে মানুষের আস্থা আমাদের উপর বাড়বে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর এই আস্থাটা কিন্তু এসছে আমি অত্যন্ত খুশি যে বাইশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে এসছেন এখানে আসার পর উনি আপনারা সবাই জানেন যে উনি আমাদের ত্রিপুরী মন্দিরের পুজো দিয়েছেন দেওয়ার পরে ওখানে প্লাক সেটা উন্মোচন করেছেন আর সেই বাইশ তারিখে উনি কি করলেন যে যে আমাদের যে জিএসটি কাউন্সিল মাননীয় যিনি আমাদের ফিনান্স মিনিস্টার সীতারামনজি সেইভাবে ওনার সাথে কথা বলার পর ডিসিশন হলো যে আমরা যে পাঁচটা স্ল্যাবে আমরা যে জি করেছি এবং সেটাও দু হাজার সতেরোতে শুরু হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পরে সেটাও কেউ সাহস করেনি কারণ আমরা জানি এক একটা বস্তু বা একটা দ্রব্য যখন তৈরি হয় সেটা কারখানার থেকে আরম্ভ করে ফিল্ডের থেকে যে কোনো জায়গার থেকে হলে বিভিন্ন ট্যাক্স হতো একবার তো ওখানকার ট্যাক্স একবার সেল ট্যাক্স একবার আবার আরেক স্টেট থেকে আরেক স্টেটে যাওয়া ট্যাক্স তো সেই জায়গায় দাঁড়িয়ে ইজ অফ ডুইং বিজনেস সেই যে পাঁচটা স্লেপ করেছে তারপরও তাতে দেখা গেছে যাওয়ার পরে যে দেখলো যে যেটা ডারুইনের মতবাদ ডারউইন কি বলছে উনি বলছেন যে সার্ভাইভেল ইজ দ্য ফিটেস্ট এর অর্থটা কি যখন এর অর্থ না গায়ের জুড়ে একটা জায়গার মধ্যে তুমি তাকে দাবিয়ে কাজ করবে যখন যে রকম যেটা মানুষের লাভ হবে সেইভাবে পরিবর্তন হতে হবে এবং ফর ব্যাটারমেন্ট এবং সেইভাবেই দেখুন পাঁচটা যে এই স্লেবে জিএসটি করেছিল আজকে দুটো স্লেব করেছে জিরো পার্সেন্ট ফাইভ পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট তারপর এইটিন পার্সেন্ট পরবর্তী সময়ে সেটা আঠাইশ পার্সেন্ট করেছিল সাথে শেষ ছিল আর আজকে যখন দেখলো যে বিজনেসম্যান এবং সাধারণ মানুষদের মধ্যে সমস্যা হচ্ছে সেখানে দুটো স্টেপ করেছে সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট তাতে করে আমি বিভিন্ন বাজারেও গেছি আমাদের সবাই যাচ্ছেন এখানে বিভিন্ন জায়গায় যে মানুষ অত্যন্ত খুশি দুধের দাম এখন জিরো পার্সেন্ট হয়ে গেছে তো এতে করে মানুষ সুবিধা পাচ্ছে টুথপেস্ট এইসব ইত্যাদি যেসব আছে জল বোতল সব সমস্ত জায়গায় ড্রপ করে এই যে মানুষের জন্য চিন্তা করা এবং সেটার যে ইন্সপাইরেশন যেটা দিয়েছেন সেটা পন্ডিত দীনদয়ালজি সেই ইন্সপাইশনে কিন্তু আমাদের সরকার আজকে আমাদের কেন্দ্রীয় সরকারও চলছে আমরাও চেষ্টা করছি যতটুকু পারা যায় ওনা উনি কী বলছেন যে আমি আজকে মাটিতে আমি একটা বীজ পুঁতে দিলাম এই বীজ একটা ছোট্ট একটা বীজ আমি পুঁতে দিই মাটির ভিতরে সে বীজ থেকে কি হয় আস্তে আস্তে সেটা শাক ডালা তারপরে শাখা প্রশাখা ইত্যাদি হয় সেখান থেকে ফুল হয় ফল হয় কিন্তু আমরা যদি ভাবি যে এত ডিফারেন্ট আমরা এই ডালপালা এরকম ফুল ফল হলো কিন্তু আমাদের যে আসল পদ্ধতি উৎপত্তি সেটা হচ্ছে আমার বীজ থেকে কিন্তু এতগুলো হল কাজে এই জায়গাটা আমরা ভুলে যাই আমাদের আসল অরিজিনটা কোথায় আমাদের ভারতবর্ষের যে অরিজিন যে আমাদের যে ইতিহাস সেটাকে আমরা ভুলে গিয়ে বিদেশির যে চিন্তাভাবনা বিদেশি বা ইউরোপিয়ান কান্ট্রির যে চিন্তাভাবনা সেইগুলো আমাদের দেশে চলবে না হয়তোবা তাদের এখানে তাদের যে ওখানকার যে সামাজিক অবস্থার কারণে হয়তোবা সেটা সেখানে চলবে আমাদের দেশের যে চিন্তাভাবনা বিবেকানন্দ যেভাবে বলছেন যে আমাদের যে যে ধর্ম সেই ধর্ম অত্যন্ত প্রাচীন ধর্ম এই ধর্মে আমরা সবসময় বলি যে আমাদের এত প্রাচীন ধর্ম মানে সারা পৃথিবীর মধ্যে এটা আর এত পুরনো ধর্ম আর কিছু হতে পারে না আমরা সব কিছুই সেখানে লোকায়িত আছে তো বীজের মতোই আমাদের এখান থেকে সব উৎপত্তি হতে পারে ডিফারেন্ট আমরা কিন্তু আলটিমেটলি আমাদের মূল যে বিষয় সেটা হচ্ছে ওখান থেকে আমরা উৎপত্তি আমরা সেটা ভুললে চলবে না সেগুলো এক একটা উদাহরণ আমি সত্যি এই যে ওনার যে দর্শন সেগুলো আমাদের বোঝা উচিত আমাদের চিন্তা করা উচিত প্রতিনিয়ত আমাদের যে চলার ক্ষেত্রে আমাদের চিন্তার ক্ষেত্রে আমাদের কথা বলার মাধ্যমে সবসময় এই চিন্তাভাবনাগুলো আসা উচিত এবং এখন এই জিনিসটা করার সুবাদে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পণ্ডিত পন্ডিত যে চিন্তাভাবনাকে মাথায় রেখে যখন মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আজকে দেশকে চা জিএসটি করার সময় এই যে ইনডাইরেক্ট ট্যাক্স সেটা যখন প্রতিষ্ঠিত করল মানে মানে হই হই র তৎকালীন সময়ে বিশিষ্ট যে যে আপনার প্রধানমন্ত্রী ছিলেন তিনি বিশিষ্ট অর্থবিদেও ছিলেন তা ওনার থেকে শুরু করে সেই বহু বলছেন যে এইভাবে যদি চলে তো ভারতবর্ষের অর্থনীতি শেষ সেই জায়গায় আজকে যেখানে এগারোতম অর্থনীতিতে সারা পৃথিবীর মধ্যে ছিল সেখানে ফোর্থ পজিশনে ভারত আজকে চলে এসছে তাহলে কি হলো আমাদের যে ওয়ার্ল্ড ইজ ব্যাটার দেন মানে অ্যাকশন ইজ বেটার দেন ওয়ার্ল্ড যেটা করে দেখিয়েছে যে আমি যা করেছি এবং সেটাতে আমি দেখিয়েছি যে আমরা যেভাবে চলছি সঠিক পথে চলছি আমাদের ফর এক্সাম্পল আমাদের স্টেটে আমাদের প্যারামিটার কি আমাদের এই রাজ্য ঠিকভাবে চলছে কিনা আজকে আমাদের রাজ্য নর্থ ইস্টার্ন জোনের মধ্যে উই আর দ্য ফোর স্মলেস্ট স্টেট ইন দ্য কান্ট্রি সেই জায়গায় আজকে আমাদের এখানে যে জিএসটিপি আছে স্টেট যে জিডিপি সেখানে সেকেন্ড হায়েস্ট আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে পার কেপিটা যদি আমরা আজকে দেখি পার ক্যাপিটা ইনকামে আমরা সেকেন্ড হায়েস্ট নর্থ ইস্টার্ন জোনে অর্থাৎ এবং ফ্রন্ট রানার নীতি আয়োগ থেকে ডিক্লেয়ার করেছে ফ্রন্ট রানার স্টেট ত্রিপুরা এই যে বিষয়গুলো আমাদের এখানে যে ন্যাশনাল ক্রাইম সে তারা কি বলছে যে ত্রিপুরা নিচের দিক থেকে ল এন অর্ডারের দিক থেকে এবং থার্ড পজিশনে তাহলে এই যে প্যারামিটারগুলো সেগুলো তো আমরা বানাইনি এগুলোর উপর ডিপেন্ড করছে উই আর ইন কারেক্ট রাইট ডাইরেকশন তো সেই চিন্তাধারায় আমরা চলছি আগে আমরা দেখতাম কমিউনিস্টরা কি করেছে কংগ্রেস কি করছে শুধু মানে জন্য করে কিন্তু আমরাই এই দিশায় আমরা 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 যাচ্ছি এবং সেইভাবে চলব আরও অনেক আজকে ওনাকে আমি শ্রদ্ধা জানিয়ে এবং এই কথাগুলো আপনাদের সামনে আমি বলার চেষ্টা করেছি এবং যেহেতু আরেকটা প্রোগ্রাম আছে সারা দিন বললেও ওনাকে নিয়ে যদি আমরা আলোচনা করি উনি যে বিভিন্ন খণ্ড এই ইন্টেগ্রাল হিউম্যানিজমের উপরে লিখেছেন আমি বলবো সবাই এগুলো পড়া উচিত একটা কথা বলি ওনার একটা স্টোরি আমি বলছি কি রকম একটা মানে মানবিকতা একটা মানুষ প্রকৃত মানুষ কিরকম হতে পারে একটা গল্প বলছি আপনার ওনার একটা লেখা আমি পড়ছিলাম সেটার মধ্যে বলছে যে এক গরিব এক ব্যক্তি সে চা বিক্রি করে তো প্রায়ই বলে যে আমার চার দোকানে একবার আসবেন একবার চা খেয়ে যাবেন তো একদিন হঠাৎ করে ওই জায়গা দিয়ে যাচ্ছিলেন উনি তো উনি বললেন ঠিক আছে তো ওনার সাথে আরো দুজন ছিলেন তো তিনজনে মিলে ওই চা বিক্রি করে তার ওখানে গেছে হঠাৎ করে পন্ডিতজিকে দেখে তাড়াতাড়ি করে ওর একটা গামছা ছিল শরীরের মধ্যে সে গামছাটা দিয়ে বলে আর পণ্ডিত দিয়ে বসুন বসুন ও যে টুল আছে টুলটা পরিষ্কার করে দিচ্ছে তো বসার পরে বলছে যে তোমার তো চা খাওয়া হবে চা খাওয়া নিশ্চয়ই নিশ্চয়ই তো চা বানিয়েছে তো তিন কাপ চা একজন পন্ডিতজির জন্য আর ওনার সাথে যে দুজন ছিল চা তো বানিয়েছে কি করে ওই যে গামছাটা ছিল ওর গা মুচ্ছে এই গামছাটার মধ্যে ছেঁকে সে চাটা দিয়েছে দেওয়ার পরে পন্ডিতজি সে চা খেয়েছে আর বাকি দুজন ওরও চা মানে বলে আর কি অবস্থা এরম গামছার মধ্যে দিয়েছে চা আর এটা এইভাবে ছেঁকে দিয়েছে তৎকালীন সময় তো এরকম ছিলও না চাটনি ফাটনি বা কিনবে কি ওর কাছে পয়সা কোথায় বা পরিষ্কার করে নেন মানে সেরকম কাপড়ও ছিল না গামছা দিয়ে দিয়েছে আর নর্মাল ওই সময় এটা নর্মাল ছিল আমরা কলের জলে খেয়েছি পুকুরের জল থেকে আমরা জল নিয়ে খেতাম আমরা আর জল যেমন মানে বিশুদ্ধ জল হবে তো আস্তে আস্তে করে আজকেও মাছ বাজারে আমি বলছিলাম যে আমরা মাছ কিনতে যেতাম তো মাছ কিনতে গেলে বলতাম যে ওজন করবে আমরা আমাদের চোখের সামনে উজনের মেশিন এসছে আগে চেহারা দেখে বলতাম এটা কত মাছ নিয়ে চলে এসছে এখানে বাঘা দিত বাঘা করে এত বাঘা এত নিয়ে আসতাম এখন তো ওজন করে দেয় তো সময়ের তালে তালে অনেক কিছু পরিবর্তন হয় কিন্তু ইতিহাসকে জানা দরকার তো পণ্ডিতজি এসে নমস্কার প্রণাম করে গাড়িতে উঠলো গাড়িতে উঠার পর এই যে দুই ব্যক্তি পণ্ডিত দীনোদীর সাথে গেছে ওরা বমি করতে লাগলো ওই কথাটা মনে করে বমিটিং আরম্ভ করল তো পন্ডিতজি কে ওনারা জিজ্ঞেস করলেন যে পণ্ডিত ওর গায়ের ঘাম মুচছে টেবিল মুচ্ছে এবং সেই সেটার মধ্যে ছেঁকে আপনি আমাদেরকে দিল আমরা বমি করলাম আপনি দেখি বমি করলেন না বললে তোমরা ওর যেভাবে ছেঁকে দিয়েছে সেটাকে দেখলে কিন্তু ওর ভালোবাসাটা তোমরা দেখলে না তো তো ভালোবাসাটা আমি নিয়েছি যে কারণে আমার ভূমি হচ্ছে না আমাদের এইগুলো ব্যক্তি যদি আমরা জানি মানুষ হিসাবে কিভাবে চলা মানুষ হিসাবে অন্য মানুষ সম্পর্কে চিন্তা ভাবনা করা সেটা আমাদের মধ্যে তখন সেগুলো চলে আসবে আজকে আবার পণ্ডিত দীনদয়াল যে কে আমি শ্রদ্ধা জানিয়ে ওনার এই জন্ম তিথিতে বারবার আবার আসুক সেই আশা রেখে এবং আইসিআই ডিপার্টমেন্টকে বিশেষ করে আমি ধন্যবাদ দেবো যে ওনারা এই আয়োজনটা প্রতি বছর করেন আরও বেশি করে মানুষ নেক্সট টাইম যাতে বেশি লোক আসে সেই ব্যবস্থা করা হোক সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে কথা বলা শেষ করছি নমস্কার জয় হিন্দ পন্ডিত বিনোদয়াল উপাধ্যায়ের জন্ম জয়ন্তী উপলক্ষে আমাদের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এখানে শেষ করছে ধন্যবাদ